সেইটা আগে চলে যায়। পেটাঙ্খি গায় করে দন্তবৎ নমস্কার, গোবিন্দ কহে শ্রীকান্ত আগে পেটাঙ্গির উদর। ওই হচ্ছে পেটুক, খুব খাওয়ার জন্য আগে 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 দৌড়াচ্ছে। ওই জানে না যে সঙ্গ ছেড়ে যেতে হয় না, সঙ্গের লোককে ছেড়ে যেতে হয় না। আজকে আমার পাড়াপাড়ি আমাকে তাড়াতাড়ি দাও, আমাকে একটু প্রসাদ দাও, আমি খাই, খাই দিয়ে আমি চলে যাই, আমার টাইম নাই। এই যে সঙ্গ, যখন আমরা একসঙ্গে এসেছি সঙ্গেই থাকবো, সঙ্গেই যাব। তাই বলছে ওই একটু খুব পেটুক, সেই জন্যে সে আগে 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 চলে যায় এবং সঙ্গ ছেড়ে সে পিছনে চলে আসে।
রাধে রাধে।
হরিবল, জয় রাধে। অপরাধ ক্ষমা করবেন। কবু কয়ে শ্রীকান্ত আসিয়াছি, পাথা মন দুঃখ, কিছু না বলিও করুক যাতে উধার সুখ। তোমরা কিছু বলো না, ওর যা সুখ মনে হয় ওই তাই করো। ও যদি তোমাদের সঙ্গ ছেড়ে চলে যায় সেটা তার ভুল, তোমাদের তো কোনো ভুল না। তোমরা কিন্তু কারো সঙ্গ ছেড়ো না। তোমার সঙ্গ ছেড়েও চলে যেতে পারে, কিন্তু তুমি কিন্তু কারো সঙ্গ ছেড়ো না। বৈষ্ণবের সমাচার গোস্বামী মুচিত, একে একে সবার নাম শ্রীকান্ত জানাইল। তখন সব বৈষ্ণবকে একাধারে বসিয়ে শ্রীকান্ত কি করলো, এক এক করে সবার নাম সবাইকে জানালো, মানে পরিচয় পর্ব দিল। দুঃখ পান্তা আসিয়াছি এই প্রভু বাক্য শুনি, জানিলা সর্বজ্ঞ প্রভু এত অনুমানী। এবার অনুমান করে করে প্রভু ঠিক চিনতে পারছে যে তুমি মনে হয় সেই, তুমি মনে হয় সেই, মানে ছোটবেলার সাথী তো। এবার আমি কিন্তু জানি যে মিনতি পিসির চরিত্রটা কেমন, এখন যতই তিলক টিলক কাটুক চরিত্রটা অল্প অল্প আমি জানি, দেখলে পরে কিন্তু আমি চিনতে পারবো, যতই চুল টুল সাদা হয়ে যাক, কিন্তু আমি যদি বিশ বছর পরেও দেখি চিনতে কিন্তু পারবো।
খচ্চরের মতো। রাধে রাধে।
এটা তো মনে হচ্ছে বাবুর মা, এটা তো মনে হচ্ছে বাসন্তী পিসি, এরকম আমার প্রভু একটু আন্দাজ করলো যে এই মনে সেই হতে পারে, যখন পরিচয় পর্ব দিল। শিবানন্দের লাথি মারিল ইহা না কহিলা, এটা সব বৈষ্ণবগণ আসিয়া মিলিলা। ওদের রাস্তায় যে লাথায় মারামারি কি হয়েছে এইটা কিন্তু আসিয়া আর কহিল না। মানে সৎ ব্যক্তির গুণ কেমন, তোমার সাথে যদি কারো গন্ডগোল হয়ে থাকে পথ চলতে, তার মানে এই যে জগৎ সংসারের যে আমরা পথ চলছি সবাই মিলে একসাথে, আমাদের কতই না লাথি মারামারি হয়। সেই লাথি মারামারির জন্যে আমি তো অন্যকে দোষারোপ করব না। আমি নিজে যদি ভালো হই তো অন্যরা আমাকে কেন বা লাথি মারবে, আর আমিই বা অন্যকে কেন লাথি মারবো।